Tripura chess association এবং all India chess ফেডারেশনের যৌথ উদ্যোগে বৃহস্পতিবার থেকে দুদিন ব্যাপী একটি বিশেষ সেমিনারের সূচনা হয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মোট 44 জন দাবা অনুরাগী এবং প্রশিক্ষণার্থীরা এতে অংশ নিয়েছেন। এই সেমিনারে আন্তর্জাতিক দাবা সংস্থা এফআইডিই এর লেকচারার স্বপ্নিল বানসোদ অংশগ্রহণকারীদের দাবার নিয়ম এবং খেলা পরিচালনার কৌশল বিষয়ে বিস্তারিত প্রশিক্ষণ দেবেন। আগামীকাল লিখিত এবং ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে অংশগ্রহণকারীদের যোগ্যতা যাচাই করা হবে। যারা উত্তীর্ণ হবেন, তাদেরকে জাতীয় আরবিটার হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। বর্তমানে ত্রিপুরা রাজ্যে মাত্র আটজন আরবিটার আছেন, যাদের মধ্যে দুজন মহিলা। তবে সাম্প্রতিক সময়ে দাবা খেলার জনপ্রিয়তা বেড়ে যাওয়ায় প্রশিক্ষিত আরবিটারের চাহিদা দ্রুত বাড়ছে। এই কারণে এবার শুধুমাত্র ত্রিপুরা থেকেই 20 জন প্রশিক্ষণার্থী সেমিনারে অংশ নিয়েছেন। দাবাড়ুদের অভিমত, নতুন আরবিটার তৈরি হলে শুধু প্রতিযোগিতা সুষ্ঠুভাবে পরিচালনাই নয়, রাজ্যে দাবা খেলার প্রসারও ত্বরান্বিত হবে।
আপনারা অবগত আছেন যে আমাদের ত্রিপুরায় এখন দাবার যথেষ্টই প্রসার চলছে। তো এই বিষয়টা মাথায় রেখে অ্যাকচুয়ালি আমাদের যে দাবার যিনি পরীক্ষক থাকেন, আরবিটার, তার সংখ্যা খুবই কম ছিল। তাই আমরা এখানে একটা জাতীয় আরবিটার সেমিনারের আয়োজন করেছি। উত্তর পূর্বাঞ্চল এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং অবশ্যই আমাদের রাজ্য ত্রিপুরা থেকে মোট 44 জন এখানে অংশগ্রহণ করেছেন সেমিনারে। দুদিনের এই সেমিনার, এই সেমিনার থেকে ওনারা দাবা খেলা পরিচালনা করার বিভিন্ন নিয়মাবলী শিখবেন এবং পরীক্ষার মাধ্যমে জাতীয় আরবিটার নির্বাচিত হবেন। তো আমরা all India chess ফেডারেশনের সহযোগিতায় এই আয়োজনটা করেছি এবং এখানে ট্রেনার হিসাবে এসছেন আন্তর্জাতিক আরবিটার, ফিডে এক্সামিনার স্বপ্নিল বানসোদ। উনি সবাইকে প্রশিক্ষণ দিচ্ছেন এবং দুদিনের সেমিনার শেষে পরীক্ষার পর এখান থেকে সফল যারা হবেন, তারা জাতীয় আরবিটার হিসাবে সার্টিফিকেট লাভ করবেন এবং আগামী দিনে একজন আরবিটার হিসাবে খেলা পরিচালনা করতে পারবেন।
রাজ্যে বর্তমানে কতজন আরবিটার রয়েছে?
রাজ্যে বর্তমানে দুজন আন্তর্জাতিক আরবিটার সহ আমাদের স্ট্রেংথ আছে আটজন। এখন আটজন আরবিটার আছেন, এর মধ্যে দুজন মহিলা। তো আমরা চাইছি এই সংখ্যাটা আরও বাড়ুক। তাই জন্যে আমাদের রাজ্য থেকে প্রায় 20 জনের মতো এখানে অংশ নিয়েছেন এবং গোটা দেশ থেকে মিলিয়ে সংখ্যাটা হচ্ছে 44।
কার উদ্যোগে হচ্ছে?
উত্তর পূর্বাঞ্চল না, পুরো দেশ থেকে।
কার উদ্যোগে হচ্ছে এটা?
মূল আয়োজক হচ্ছে all Tripura chess association এবং আমাদের গাইড করছে all India chess federation.
আপনার পরিচয়টা?
Anupam Bhattacharjee, convener, Arbiter Commission Tripura.
Thank you.
Bureau report, PV NorthEast.